গরিবের সংসারেও সবথেকে সহজ উপায়ে টাকা বাঁচানোর কিছু সহজ নিয়ম। চলো তোমাদের সঙ্গে একটু একটু করে সব কিছুই শেয়ার করব। আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভ্লগটি শুরু করছি। ভারতের ছোট্ট একটি গ্রাম থেকে আমি রূপা। তো যাই হোক, চলো বাসন কোসনগুলো মেজে নিই। প্রত্যেক দিনের কাজ, পরিপাটি, রান্না বান্না, গোছানো সব কিছুই থাকবে। অবশ্যই ভিডিও জুড়ে পাশে থাকার অনুরোধ রইল। আশা করছি ভিডিওটি তোমাদের খুব ভালোই লাগবে। অনেকগুলোই বাসন সকাল সকাল পুকুরে বসে মেজে নিচ্ছি। মোটরে কারেন্ট পুড়িয়ে মাজার থেকে আমার মনে হয় পুকুরে বসে মাজা অনেক ভালো। এখানে সুন্দর স্বচ্ছ হাওয়া পাওয়া যায়, আর তার সঙ্গে এরকম খোলামেলা জায়গায় প্রচুর বাসন মাজা, জামাকাপড় ধোয়া, এরকমই আর কি। আমরা যারা গ্রামের বউ হয়ে থাকি, নিত্য নতুন আমরা প্রত্যেক দিন যে প্রয়োজনীয় কাজগুলো করে থাকি, সব কিছুই বলতে পারো এরকম পুকুরে কিংবা বাইরে কল থাকে, কলে করে থাকি। আমার যেহেতু বাড়িতে পুকুর আছে, ওই কারণে আমি কিন্তু মোটরে কারেন্ট না পুড়িয়ে সমস্ত কাজকর্ম এরকমভাবে পুকুরেই করে থাকি। 12 বছর ধরে সংসার জীবনে আস্তে আস্তে করে শিখেছি কিভাবে টাকা গোছানো যায়, কিভাবে অল্প ইনকামেও নিজেকে একদম মানিয়ে নেওয়া যায়। দেখো, খুব অল্প স্পেস থাকলে সেই জায়গাটায় ঢুকতে গেলে কিন্তু আমাদের শরীরকে একদম কমাতে হবে। অতএব আমাদের চাহিদা একদম বাড়ালে হবে না। যখন দেখা যায় আমাদের একদম অল্প ইনকাম, তখন আমাদের বাড়বাড়ন্তটা অনেকটাই কম করতে হয়। যেমন ধরো, উটকো খরচা, সংসারের খরচ, বাচ্চা কাচ্চার পেছনে আলাদা আলাদা রকমের খেলনা কিনে দেওয়া, অপ্রয়োজনীয় জিনিস কেনা, এই সকল জিনিস থেকে বিরত থাকলেই কিন্তু সংসার জীবনটা প্রচুর সুখের। সবসময় অন্যকে দেখে শেখার থেকে আমার মনে হয় নিজেকে দেখে শেখা অনেকটাই বেশি ভালো। সবসময় এটা মনে রাখতে হয়, নিজেকে নিজের কাছে বেস্ট ভাবাই ভালো। যে অন্য কেউ বেস্ট, আমি খারাপ, ওটা ওর আছে কেন আমাকে নেই, এই জিনিসটা ভাবা থেকে বিরত থাকলে কিন্তু আমাদের মন মানসিকতায় যেমন একটা শান্তি থাকে সারাদিন, আর তার সঙ্গে আমরা যে কাজকর্মটাই করি মনে হয় অপরের থেকে আমরা বেস্ট আছি। তো এই আর কি। চলো এখন কিছুটা জামা কাপড় আছে, সেগুলো কাচা ধোয়া করব। রান্নাবান্নায় যেভাবে খরচ সেভ করি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই পাশে থেকো। যাই হোক, এখানে দুটো একটা জামা প্যান্ট আছে ঈশার, আর একটা কাঁথা আছে, সেইগুলো সুন্দর করে ধুয়ে নেব। এত সুন্দর পরিষ্কার ঝকঝকে পানি, ভাবো কতটা ভালো লাগে এখানে বসে কাজ করতে। চারিদিকে নারকেল গাছগুলোর ছায়া যেন ছবির মতো ভাসছে, প্রচুর ভালো লাগে। আমাদের গাছে না অনেক নারকেল হচ্ছে, আমি তো প্রায়ই নারকেল বিক্রি করি। আর যখন গাছ ঝুড়ি অনেক কাঠপাতা হয়, যার কারণে সারা বছর গ্যাস পুড়িয়ে না খরচ করে আমাকে রান্না করা লাগে না। আমার কিন্তু কাঠে রান্না করলে গ্যাসের খরচটা অনেকটাই পরিমাণে বেঁচে যায়। তো এরকমভাবে হিসাব করে বুদ্ধি করে চলি। এমন নয় যে গ্যাসে রান্না করার খরচ নেই, খরচ থাকলেও বাঁচিয়ে চলাটা আমার মনে হয় সবথেকে বুদ্ধিমানের কাজ।
তো এরকমভাবে টুকটুক করে আমার স্বপ্নের বাড়িটা আমি তৈরি করেছি, যতই ছোট হোক না কেন আমার কাছে ওটা স্বপ্নের নীড়। আর তার থেকেও বলতে পারো টুকিটাকি করে ছোট্ট ছোট্ট জমি কিনেছি, যেটা আমাদের ভবিষ্যতের সঞ্চয়। তো যাই হোক, দেখো পুকুর থেকে একটা ছিপ দিয়ে মাছ ধরে নিয়েছি। মাছটা বেশ অনেকখানি বড়, হয়তো ক্যামেরায় অতটাও বড় লাগছে না, তবে বেশ বড়। এটা থেকে অনেকগুলো কিন্তু দাকাও বেরিয়েছে। তো চলো মাছটা সুন্দর করে কেটে পরিষ্কার করে নিই। সাধারণত মাছ আমি খুব একটা কিনি না, যখন এই যে পুকুরে সুন্দর মাছ থাকে কেনার কি দরকার আছে বলো। তো এই পুকুরটা না, আমাদের ওই ধারে যে পুকুরটা আছে অনেকটা বড় বিলের মতো জায়গা আর কি, ওখানটা অনেকটাই মাছ ছাড়া আছে। তো মাছগুলো এত সুন্দর বড় হয়েছে, তো বেশ ভালো লাগে। দেখো বছরে যদি 3-4 হাজার টাকার মাছ ছাড়ি, খেয়ে কিন্তু আমরা উঠতে পারি না। আর একটা জিনিস ভালো যে তেলাপিয়া মাছগুলো প্রচুর বাচ্চা দেয়, ডিম পাড়ে। এইবার সমস্ত পুকুর আমাদের তেলাপিয়া মাছে কিন্তু ছেয়ে গেছে। যাই হোক, প্রচুর রকমের মাছ হয়েছে, যেমন ধরো পোনা আছে, রুই আছে, কাতলা আছে, মৃগেল আছে, গ্লাস কাপ, তারপরে রূপচাঁদা, ভেটকি, এরকম প্রচুর রকমের মাছ আছে যেগুলোর নামও অত আমার মনে নেই। তো এরকম এক এক দিন এক এক রকমের মাছ খেতেও ভালো লাগে, ওই কারণে এখন আমি আর মাছ কিনিই না। 50 টাকা 100 টাকা হলেও কিন্তু মাছে একটা খরচ হয়, সেই খরচটা প্রতিনিয়ত বেঁচে যায়। আমার সংসারে সেরকম খরচ লাগেই না। আর দ্বিতীয়ত আমার বাড়িতে প্রচুর সবজি গাছ লাগানো আছে, কালকেও ভিডিওতে আমি তোমাদেরকে শেয়ার করেছিলাম। তো কাল সবজি বাগান থেকে যেহেতু অনেকখানি সবজি তুলেছিলাম, সেখান থেকে আজ কিছু রান্না করে নেব ভাবছি। তো দেখো মাছটা এই যে কানকোর কাছ থেকে কেটে নাড়িভুঁড়িগুলো আগে বের করে ফেলে দিলাম, কারণ পেট কেটে নাড়িভুঁড়ি বার করলে মাছটা দেখতে বাজে লাগে। আর কানকো দিয়ে সুন্দর বার করা গেলে মাছটা সুন্দর এরকম আস্ত থাকে, দেখতেও কিন্তু ভালো লাগে। যাই হোক, এখন খুব সুন্দর করে ডলে নেব। আর যেহেতু অনেকখানি বড় মাছ আছে, সুন্দরভাবে হয়েও যাবে। হাজব্যান্ড যেহেতু বাড়িতে খায় না দুপুরবেলা করে, প্রায় দুপুরে রাতেও প্রায় খায় না, যার কারণে আমাদের রান্নাটা অনেকখানি পরিমাণে কম করতে হয়। তো এই যে একটা মাছ, এই মাছটা হবে দুপুরবেলার জন্য, আর রাতে কিন্তু আবার ডিম করতে হবে। তো যেহেতু রাতে রুটি খাওয়া হয়, ওই কারণেই কিন্তু ডিম করি আবার। প্রতিনিয়ত আমার একটা রুটিন হয়ে গেছে, রাতের রান্নাতে আবার ডিম করতে হয়। কি জানো তো, বাচ্চা কাচ্চা যেহেতু মাছ মাংস ডিম ছাড়া খেতে চায় না, মাছটা খুব কম পছন্দ করে, ডিমটাই বেশি ভালো লাগে ওদের। ওই কারণে রাতে আবার আমাকে ডিম করতে হবে। তো খুব সুন্দর করে দাকা বার করে নিচ্ছি। মাছটা একদম পুরো তরতাজা লাফাচ্ছে। তো এরকম মাছ কিন্তু খেতেও অনেক বেশি ভালো লাগে, যেহেতু এগুলো কোনো চাষের মাছ না, বাড়িতে পোষা মাছ। তো এই সকল মাছগুলো প্রচুর তেল চর্বি হয় আর খেতেও ভালো লাগে, নরম হয় না, একদম শক্ত শক্ত টাইপের হয়।
তো খুব সুন্দর করে ডলে ঘষে ধুয়ে নিলাম। এখন এগুলোকে ওপরে রেখে যাব এখন ছাদে। এই যে জামা কাপড় মেলতে আসলাম। তো মেঘলা মেঘলা করছে, রোদ্দুরও সেরকম ভালো উঠছে না। আবার দেখো আকাশটা পরিষ্কার। আজ কটা দিন ধরে ওই রকম বৃষ্টি হচ্ছে মাঝে মধ্যে, আবার এরকম সকাল হতেই আকাশ পুরো পরিষ্কার লাগছে। আজও মনে হচ্ছে বিকালবেলার দিকে বৃষ্টি হবে। তো আমার সংসারের ওই যে মাছের খরচটা বেঁচে গেল। এবার কিন্তু আমি গ্যাসে রান্না করব না, উনুনে রান্না করার ফলে আমার গ্যাসের খরচটাও বেঁচে যাবে। মধ্যবিত্ত সংসারে সব কিছু হিসাব করে চলি বলে একদম কম খরচে মাসের শেষে আমার সংসারটা ভালোভাবে চলে যায়। মাছ সবজি তো কিনতেই হয় না, তো এই আর কি। তো বাচ্চা কাচ্চার পেছনে যেটুকু খরচ হয় আর কি, সেগুলো করলেই আমার কিন্তু চলে যায়। প্রত্যেকটা জামা কাপড় এখন দড়িতে মেলে দিচ্ছি। ছাদের ওপরে দেখো এত সুন্দরভাবে হাজব্যান্ড চারিদিকটায় দড়ি টাঙিয়ে দিয়েছে যে কোনো জিনিস মেলার আমার অসুবিধাই হয় না। প্রচুর জামা কাপড় এখন আমি মেলতে পারি। আর এই দড়িগুলো আমাদের গাড়িতে মালপত্র বাঁধার জন্য কিনেছিল। প্রচুর দড়ি বাঁধ গেছিলো, প্রচুর মোটা এগুলো জানো তো, তো একদম ঝুলে যায় না, যতই আমি জামা কাপড় মেলি না কেন এরকমভাবেই কিন্তু থাকে। তো যাই হোক, চারিদিকটা শুধু পানি আর পানি, মাঝখানে আমরা। কাল আমাকে অনেক বোনেরা সুন্দর সুন্দর কমেন্ট করেছিলে, চলো সেই সকল বোনেদের কমেন্টে রিপ্লাই দিয়ে দিই। তৌফিক আহমেদ প্রোফাইল থেকে বোন কাল আমাকে ফার্স্ট কমেন্ট করেছিলে, তোমাকে জানাই অনেক অনেক আন্তরিক ভালোবাসা, অনেক ভালো থেকো বোন। বোন এটা বলেছ যে সব কাজ শেষ করে ফোন হাতে নিলাম তোমার ভিডিও দেখব বলে, দেখলাম ভিডিও চলেও এসেছে। অনেক অনেক ভালোবাসা রইল বোন আমার জন্য, এতটা সময় তোমরা দিয়ে থাকো তার জন্য। ভালো থেকো। তাহারিন বোন বলেছ, দিদি এখান থেকে যেও না, এখানকার পরিবেশটা অনেক সুন্দর। সত্যি গো, এখানে পরিবেশ অনেক সুন্দর, সব থেকে ভালো বাচ্চা কাচ্চা মানুষ করা যায় অনেক ভালোভাবে। যেহেতু সারাদিন একা একা ঘরের মধ্যেও খেলাধুলা করে, বিকালবেলা রাস্তায় বাচ্চাদের সঙ্গে বেরায়, তো এই আর কি। তো ওদের মতো খেলাধুলো করে, প্রচুর জায়গা, খেলা করারও কোনো রকম অসুবিধা হয় না। এই জায়গা ছেড়ে যাওয়ার আমারও ইচ্ছে নেই, জানি না কপালে কি আছে। যদি কখনো অনেক প্রবলেম হয় তো হাজব্যান্ডের কথা মতো রাস্তার ধারে চলে যেতে হবে। অনেক ভালো থেকো বোন। মুনতাসির রহমান প্রোফাইল থেকে বোন বলেছ, দিদি আমার বাড়ি বেলডাঙা, বেলডাঙাতে কখনো এসেছো কি? না গো যাইনি, তবে যাওয়ার অনেক ইচ্ছে আছে, যদি কখনো যাই তোমার সঙ্গে কন্ট্যাক্ট করবো। অনেক ভালো থেকো। সুমনা রহমান বোন বলেছ, তোমার ভিডিও আমি অনেক দিন থেকেই দেখি কিন্তু কমেন্ট করা হয় না, আজ কমেন্ট করলাম, অনেক ভালো লাগলো গো। তোমরা কমেন্ট না করলে আমি বুঝতেই পারি না যে কারা আমার ভিডিও দেখো। অনেক ভালো থেকো বোন। সুমি ইসলাম বোন বলেছ, দিদি এখানে যদি কোনো মেজর প্রবলেম না থাকে তাহলে এখান থেকে যেও না, কারণ রাস্তার ধারে থাকা অনেক প্রবলেম। হ্যাঁ গো, ওই সকল বিষয় জেনে বুঝেই কিন্তু আমি যেতে চাইছি না। আর এখানে কোনো মেজর প্রবলেম বলতে কিছুই নেই, একটাই সমস্যা যে বাড়িতে একটু পানি ওঠে বর্ষার সময়, এই আর কি। তো যাই হোক বোন, ভালো থেকো।
ফুলমণি বোন বলেছ, দুপুরে খাওয়া দাওয়ার পরে বিছানায় শুয়ে শুয়ে তোমার ভিডিও দেখে নিলাম, অনেক ভালো লাগলো গো এরকম সুন্দর কমেন্ট পড়ে। আমিও না এরকম দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে অনেকের ভিডিও দেখি, যাদের ভিডিও আমার আর কি ভালো লাগে। রোজ আমি দুপুরবেলা শোয়ার পরে যদি সময় পাই, এডিটিংটা শেষ হয়ে যায় তাড়াতাড়ি, তাহলে বসে বসে দেখি, ভালো লাগে। দীপক প্রোফাইল থেকে বোন বলেছে, আমার 2 মাসের একটা মেয়ে আছে, তোমার মেয়ের জন্য রইল অনেক অনেক ভালোবাসা, আশীর্বাদ, দোয়া, অনেক ভালো থেকো। জেরিন আক্তার বোন বলেছে, আপু তোমার বাড়িটা একদম আমাদের মতো, চারিপাশে পানি, মাঝখানে বাড়ি। হ্যাঁ গো, আমার এরকম বাড়ি। তো তোমরাও হয়তো জানো যে কত সমস্যা হয় বর্ষাকালে, চারিদিকে পানি থাকলে বাচ্চা কাচ্চাও কিন্তু অনেক দেখে শুনে রাখতে হয়, এই সকল সমস্যাগুলো একটু হয়। তবে প্রচুর ভালো লাগে ফাঁকা জায়গায় থাকতে। আমার ছোটোবেলা থেকে জানি না কেন যে ফাঁকা নিস্তব্ধ জায়গার প্রতি এতটা আকর্ষণ আমার হয়। তো যাই হোক বোন, ভালো থেকো। এমডি হেলাল প্রোফাইল থেকে বোন বলেছ, সব কিছু সুবিধা মতো হয় না, তোমার যেখানে সবথেকে বেশি সুবিধা সেখানেই থেকো, এখানেই থেকো। হ্যাঁ গো, এখানে থাকার আমার অনেক ইচ্ছে। যাই হোক, তোমরা যে তোমাদের সকলের মতামত জানিয়েছো, তোমাদের কোন জায়গা বেশি ভালো লাগে, এখানে থাকার ইচ্ছে তোমাদের সকলেরই, তো আমিও চেষ্টা করে যাব এখানে থাকার জন্য। আর অবশ্যই সামনের দিনে কি হবে না হবে সেগুলো তো আমি জানি না, যা কিছু হবে তোমাদের সাথে শেয়ার করব। অনেক ভালো থেকো বোন। এখন বাটনা করে নিলাম, রান্না করব, মাছ ভাজবো। তো মাছটা যেহেতু কাটা ধোয়া করে নুন হলুদ মাখিয়ে রেখেছি, এখন সুন্দর করে ভাজা করে নেব। প্রত্যেক দিন উনুনে রান্না করতে এসে এত বেশি শান্তি লাগছে কি বলবো। এই যে শীতকাল ভোর উনুনটায় রান্না করতে আমার পুরো জীবন জুড়িয়ে যাবে। এখানে না গ্যাসের থেকে 3 গুণ তাড়াতাড়ি আগে রান্না হয়, কারণ প্রচুর জোরে জ্বলে। শুকনোর সময় যেহেতু বাড়ির আশেপাশে পানি থাকে না, উনুনটা একদম শুকনো থাকে। আর এখানে রান্না করতে আসলে পুরো মন প্রাণ জুড়িয়ে যায়। শীতের সময় কি জানো তো, একটু দেখবে গরমের তাপ লাগলে কিন্তু ভালো লাগে। আর সবথেকে বড় কথা, আমার আনাজ কানাজ আশপাশ কাঠ কুটো যা যেখানে থাকে আমি সব জ্বালিয়ে নিতে পারি, পুরো বাড়িটা ফাঁকা ফাঁকা থাকে। আর উঠোন কাটান একদম ঝকঝকে পরিষ্কার করে রাখতে পারি, উনুনটা সুন্দর জ্বলে। বলতে পারো 6টা মাস আমার বাড়িতে প্রচুর শান্তি। তো যাই হোক, প্রত্যেক দিন যেমন রান্না করি সেরকমভাবেই করছি। আর আজ লবণের পুরো হাঁড়ি ধরে নিয়ে এসেছি, লবণটা ফুরিয়ে গেছিলো আমার মশলার পাত্রে, তো ওই আর কি এখনও পর্যন্ত ঢালা হয়নি। কাল যে ওলটা তুলেছিলাম তোমাদের সাথে শেয়ার করেছিলাম না, সেই ওলটাই কিন্তু আজ আমি রান্না করছি। আর বাড়ির লাগানো ওল এত বেশি টেস্ট হয় না, জানতাম না। এবছর প্রায় 3টে 4টে ওল তুলেছে আমাদের বাড়িতে, খুব বেশি ভালো লেগেছে জানো তো। তবে আমরা যখন দীঘায় গেছিলাম, একটা 23 কেজি ওল বিক্রি হচ্ছিল দীঘাতে দেখলাম, ওখান থেকে আমরা 2 কেজি মতো কিনে রান্না করেছিলাম। সেই অত বড় ওলটা কিন্তু এত ভালো লাগেনি, তবে বাড়ির ওলটার যত টেস্ট আছে আর কি। বুঝলাম না ওটা ওরকম লাগলো কেন, হাইব্রিড ওল তাই কি না মাটির পরিবর্তনের কারণে ওরকম লাগলো।
তো এই যে ওলটা এখন সুন্দর করে কষিয়ে অল্প পানি দিয়ে ঢাকা দিয়ে রেখেছি, আর একদম তাড়াতাড়ি এটা গলে গেছে, কোনো রকম অসুবিধা হয়নি। আর ওলটা যেন একটু মিষ্টি মিষ্টি ভাব লাগছিল। তারপরে দিলাম ভেজে রাখা কিছুটা চিংড়ি মাছ। তো এটা দিয়ে কষিয়ে নেব। চিংড়ি মাছ দিলে ওলের ফ্লেভার পুরো আলাদা রকম একটা চেঞ্জেস আসে। আমার মা দেখতাম ছোটোবেলায় ওল কখনো নারকেলের দুধবিহীন রান্না করতো না। যখনই ওল রান্না করবে বড় বড় চিংড়ি মাছের সঙ্গে নারকেলের দুধ দিত, এত বেশি ভালো লাগতো। আমার হাজব্যান্ড যেহেতু নারকেলের দুধ দেওয়া কোনো সবজি খায় না, ওই কারণে আমি করতে পারি না। আর একদম জ্যান্ত তেলাপিয়া মাছ, বাড়ির ওল, একদম পারফেক্ট একটা সবজি তৈরি হলো। দেখো আজ রান্নায় কিন্তু আমার কোনো রকম খরচই হলো না। ভাবে প্ল্যান করে একটু বুদ্ধি করে চলি বলে বিনা খরচে কিন্তু আমার সংসার চলে যায়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।